إن الذين آمنوا وعملوا الصالحات لهم جنات تجري من تحتها الأنهار ذلك الفوز الكبير. إن بطش ربك لشديد إنه هو يبدئ ويعيد وهو الغفور الودود.
সারা আসাম কোরআন প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করল রাজ্যের সর্বকনিষ্ঠ প্রতিযোগী দারুল উলুম করিমশাহ মাদ্রাসার ছাত্র মহিনুদ্দিন। রাজ্যের ধর্মীয় শিক্ষায় আবার সীমান্ত জেলা করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির নাম উজ্জ্বল করল লঙ্গাইর বেতাইলে অবস্থিত দারুল উলুম করিমশাহ মাদ্রাসা। সারা আসাম কোরআন তেলাওয়াত প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করল সর্বকনিষ্ঠ প্রতিযোগী দারুল উলুম করিমশাহ মাদ্রাসার ছাত্র মোহাম্মদ মহিনুদ্দিন। এ নিয়ে করিমগঞ্জ তথা বর্তমান শ্রীভূমির পুরাতন রেলওয়ে স্টেশনে সংবর্ধনার জোয়ারে বাসল মাত্র এগারো বছরের মুহিন। উল্লেখ্য, গত সাত ও আট জানুয়ারি আসিমগঞ্জ স্থিত জামিয়া ইসলামিয়া হানিফিয়া দেওবাড়ি মাদ্রাসায় বিশ্বের শীর্ষস্থানীয় কারীদের উপস্থিতিতে উক্ত কোরআন প্রতিযোগিতা সম্পন্ন হয়েছিল। পরীক্ষক হিসেবে উপস্থিত ছিলেন উপমহাদেশের প্রখ্যাত কারি সাহারানপুর উত্তরপ্রদেশের মৌলানা তৈয়ব জামাল। এছাড়াও উক্ত প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠান তথা উক্ত আজিমুশান কিরাত মাহফিলের মুখ্য অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক কারি সুদূর ইরান থেকে আগত মৌলানা হাফিজ কারি জাওয়াদ হুসাইন। উপস্থিত ছিলেন দারুল উলুম দেওবন্দ মাদ্রাসার কিরাত বিভাগের অধ্যাপক মৌলানা কারি মোহাম্মদ ইরশাদ আল কাসিমি। এদিকে বিশ্বের নামকরা কারীদের সম্মুখে আসাম রাজ্যিক কোরআন প্রতিযোগিতায় চতুর্থ স্থান অর্জন করায় বেজায় খুশি লঙ্গাই বেতাইলে অবস্থিত দারুল উলুম করিমশাহ মাদ্রাসার ছাত্র শিক্ষক সহ এলাকাবাসী। এ নিয়ে মুহিনকে বিপুল সংবর্ধনা প্রদান করা হয় করিমগঞ্জ পুরাতন রেলওয়ে স্টেশনে। হিন্দু মুসলিম অনেকে মিলেই তাকে সংবর্ধনা প্রদান করেন। মুহিনের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করেছেন মাদ্রাসার মুহতামিম মৌলানা এখলাসুর রহমান চৌধুরী ও স্থানীয় এপি সদস্য কমরুল ইসলাম সহ অন্যান্যরা। Bureau report, Barak ten T V Bangla.
সাত আট সাত জানুয়ারি আট জানুয়ারি গতকালকে এবং গত পরশু দুই দিন আসিমগঞ্জ আসাম ভিত্তিক মুসাবাকাতুল কোরআন ও কিরাত কম্পিটিশন দুইটা হয়েছে। শুধুমাত্র মুসাবাকাতুল কোরআন না, মুসাবাকাতুল কোরআন ও কিরাত কম্পিটিশন দুইটা হয়েছে। পঞ্চাশ জন ছাত্র আসামের মধ্যে এই অংশগ্রহণ করছেন। এর মধ্যে দুই ভাগে মুসাবাকাটা লওয়া হয়েছে, কম্পিটিশনটা প্রথম রাউন্ডে পঞ্চাশ জনের মধ্যে দশজন রাখা হয়েছে প্রথম রাউন্ডে। দ্বিতীয় আবার এই দশজনরে আবার পরীক্ষা লওয়া হয়েছে। পরীক্ষা লইয়া এই দশজনের মধ্যে পাঁচ পাঁচজন উত্তীর্ণ হয়েছে। এর মধ্যে আমার মাদ্রাসার দারুল উলুম করিম শাহ মাদ্রাসার ছাত্র, এই ছাত্র এগারো বছর ছাত্র মোহাম্মদ মহিউদ্দিন। আশ্চর্য জিনিস ও জিনিসটা হইল গিয়ে হে মাত্র এখানে এডমিশন লওয়ার কয়েকদিন হয়েছে মাত্র, মাত্র বর্তমানে নাজারা মানে কোরআন শরীফ দেখি দেখি পড়ে, দেখি দেখি পড়ে এখনো পর্যন্ত। তারা দোয়া আশীর্বাদ রাখবা, তারা ভবিষ্যতে বড় একটা কামিয়াব হইতে পারে। আমরা মাদ্রাসার লোকে দোয়া করবা সারায়। আলহামদুলিল্লাহ বিভিন্ন লাইনে মেহনত চলে মাদ্রাসার ছাত্র, আর আরও ছাত্র বিভিন্ন কম্পিটিশনে, ওয়ালা ইন্ডিয়া কম্পিটিশনে, বিশ্ব কম্পিটিশনে আমরা ছাত্র জয়ী হইতে এই ব্যাপারে দোয়া করবা সারা গেছে অনুরোধ।
সুন্দর সাফল্য হে নিজেরও একটা তার মানে তার কিতা কইতাম তার ঐকান্তিক একটা যে মনোবাঞ্ছা বা তার উৎসাহ উদ্দীপনা, এই উৎসাহ উদ্দীপনার জোর এবং সর্বোপরি তার যে শিক্ষক শিক্ষকদের যে সহযোগিতায় এবং হে একনিষ্ঠভাবে এইসব অধ্যয়ন করার লাগিয়া আজকে এই স্থান দখল করছে আসামের মধ্যে, এটা সত্যিই আমরা সবার লাগে একটা গৌরবের বিষয়। আমি আশা করি আমি আশা করি নিজেতে আশা করি আর উপরওয়ালার কাছে দোয়া করি এর জন্য আরও ভালো হয়, আরও উন্নতি হয় এবং ভবিষ্যতে আরও বড় হইয়া উঠতে পারে, আমরা এদিকের নাম উজ্জ্বল করতে পারে, এইটাই আমার উপরওয়ালার কাছে প্রার্থনা।
আমি মহিমুদ্দিনরে অভিনন্দন জানাই আর আমরা এলাকার পক্ষ থাকিয়া, লঙ্গাইঘাট ডিপির পক্ষ থাকিয়া, আমরা বেতার গ্রামের পক্ষ থাকিয়া যে কত ছোট একটা বাচ্চা করিম শাহ মাদ্রাসার ঐতিহ্যবাহী যে করিম শাহ নামে যে করিম শাহ মাদ্রাসা আছিল, এই করিম শাহ মাদ্রাসার মুহতামিম এখলাসুর রহমান এবং আমরা সঙ্গে আরো দুইজন মৌলানা হাফিজ সাহেব সন্তানের অশেষ মেহনতের ফলে আজকে আমরা রেজাল্ট পাইছি। এই মাদ্রাসাটা কৌমি মাদ্রাসা, কৌমি মাদ্রাসা ছাত্র যে আজকে আসামের মধ্যে চতুর্থ স্থান দখল করছে কোরিয়া কিরাত কম্পিটিশনও একটা আমরা প্রাইজ লই আইছে। এবং বিগত দিন আমরা দেখছি ফকির হাজার এইভাবে কম্পিটিশন হয়েছিল, তখনও পাঁচটা ছাত্র আমরা প্রাইজ পাইছি। এটা লাগে যে করিম শাহ মাদ্রাসা আমরা এখানে থাকার লাগিয়া এবং এখানের যে হুজুর যারা আছেন এরা মেহনতের কারণে তাদের উপরে আমরা কৃতজ্ঞ এবং এই ছাত্ররা এইভাবে যদি আনতে থাকে আমরা প্রত্যেকের সহযোগিতা কামনা করি। আর আমরা খুব খুশি হয়েছি তার রেজাল্টের উপরে। সমস্ত মাদ্রাসার আমরা যারা হুজুর আছেন, ছাত্র আছেন, সবার প্রতি আমি কৃতজ্ঞ এবং তার দেখা দেখি যাতে আরও ছাত্ররা এইভাবে ইন্টারন্যাশনাল ন্যাশনাল গিয়া আরও প্রাইজ পায়। এবং এটা দেখি আজকে আমরা করিমগঞ্জ রেলওয়ে স্টেশন আইয়া এখানে আমরা রিসিভ করছি। এখানে রিসিভ করার সময় বিভিন্ন লোকালিটির আমরা এই স্টেশনে আরও মানুষ দেখা হয়েছে, তাদের ওই লোকালের হিন্দু সম্প্রদায়ের মানুষ, কিন্তু তান্তাইন এই কথাটা শোনার পরেও তান্তাইন আইয়া খুব খুশি হইয়া তান্তাইনও সংবর্ধনা দিছন। আমরা আমরা রাহা পক্ষ থেকে তান্তাইনও ধন্যবাদ দিয়া যে আমরা এই ছাত্ররা সহযোগিতা করার লাগিয়া। ধন্যবাদ।